তোমাদের মাঝে অনেকেই আছে যারা দেশ বিদেশে বিভিন্ন নিউজ বা টেকনোলজিতে নতুন কোনো আপডেট আসলে, for example chat G P T four o চলে আসছে, জেমিনি আসছে, এরকম তাবৎ তাবৎ জিনিসপত্র যখনই আসে তখন খুবই জ্বালাময়ী বিভিন্ন স্ট্যাটাস দিয়ে ফেসবুক বা লিঙ্কডইন গরম করে রাখতে তোমাদের অনেকেরই হয়তো ভালো লাগে। সেইটাকে যদি তুমি আরেকটু বিউটিফুল ওয়েতে, আরেকটু ফর্মালাইজ ওয়েতে একটা ব্লগ আকারে লিখে পুরো বাংলাদেশ সহ পুরো পৃথিবীকে জানাইতে চাও যে চ্যাট জিপিটি ফোর ও অথবা এআই বা ওয়েব ডেভেলপমেন্ট এই সমস্ত ফিল্ডে নতুন নতুন যত ধরনের আপডেট আসতেছে সেটা সম্পর্কে তুমি তোমার ফেলো টেকনোলজি টেকনোলজি এনথুজিয়াস্ট যারা আছে তাদেরকে যদি তুমি জানাইতে চাও, আমার কাছে মনে হয় যে programming hero technical content writing কন্টেস্টটা তোমার জন্য খুব পারফেক্ট একটা চ্যালেঞ্জ হইতে পারে। এবং এই চ্যালেঞ্জে পার্টিসিপেট করার বেশ কয়েকটা ভালো দিক আছে। নাম্বার ওয়ান দিক হইতেছে যে এই চ্যালেঞ্জ থেকে টপ ওয়ান যে পার্সনটা হবে সে প্রোগ্রামিং হিরো টিমের টেকনিক্যাল কন্টেন্ট রাইটার হিসেবে পেইড ইন্টার্নশিপ করার সুযোগ থাকবে, পরবর্তীতে সেটা একটা ফুল টাইম জবে কনভার্ট হয়ে যেতে পারে। নাম্বার টু হইতেছে যারা টপ টেনে থাকবে তাদেরকে প্রোগ্রামিং হিরো থেকে একটা সার্টিফিকেট দেওয়া হবে, যারা টপ থ্রিতে থাকবে তারা অনেক এক্সাইটিং কিছু গিফট পাবে। এবং এই পুরো কন্টেস্টের ডেডলাইনটা হচ্ছে ছাব্বিশে মে। তো ছাব্বিশে মের মধ্যে তোমাকে সাবমিট করতে হবে। পুরো কন্টেস্টে বিভিন্ন ধরনের রুলস অ্যান্ড রেগুলেশন আছে, কীভাবে শেয়ার করতে হবে, কি করতে হবে না হবে, গুগল ফর্মের মাধ্যমে সাবমিট করতে হবে, everything will be available in the description box. So ডিসক্রিপশনের বক্সের ভিতরে তুমি দেখবা যে এই পোস্টের বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ইন ডিটেলসে সব দেওয়া থাকবে। সেখান থেকে তুমি প্রসেস অ্যান্ড প্রসিডিউরগুলো যদি ফলো করো তাহলে আমাদের কন্টেস্টে তুমি পার্টিসিপেট করতে পারবা। এবং যেটা বলতেছিলাম যে এখন শুধুমাত্র ফেসবুকের টাইমলাইন বা লিঙ্কডিনের টাইমলাইন না, তুমি প্রোগ্রামিং হিরোর মাধ্যমে তোমার যত ধরনের ফিলোসফিক্যাল ব্যাপার স্যাপারগুলো আছে বা তুমি যেভাবে চিন্তা ভাবনা করো যে চ্যাট জিপিটি আমাদের চাকরি বাকরি সবার চাকরি বাকরি খেয়ে ফেলবে নাকি সবার চাকরি বাকরি আরও অনেক এফিসিয়েন্ট করে ফেলবে, তোমার মতামত কি, সেটা যদি তুমি পুরো বিশ্বকে জানাতে চাও তাহলে এই টেকনিক্যাল কন্টেন্ট রাইটিংয়ের ব্যাপারটা তোমার জন্য আমার কাছে মনে হয় খুব এক্সাইটিং একটা জিনিস হতে পারে। বিশেষ করে তোমরা যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছো বা কম্পিউটার সায়েন্স বা টেকনোলজি রিলেটেড জিনিসপত্রতে অনেক বেশি এনথুজিয়াস্টিক বা ইন্টারেস্টেড পিপল। এবং don't forget to use the hashtag programming hero T W twenty four and তুমি এই হ্যাশট্যাগ ইউজ করে তোমার এই পোস্টটা তোমার ফেসবুকে বা লিঙ্কডিনে যে কোনো জায়গাতে তুমি শেয়ার করতে পারো। অ্যান্ড then আমাদের গুগল ফর্মের মাধ্যমে তো অবশ্যই তোমাকে সেটা সাবমিট করতে হবে। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ইনশাল্লাহ তোমাদের মধ্যে থেকে কোনো একজন ব্যক্তির সাথে হয়তো বা আমাদের কাজ করার সুযোগ হবে এবং আমরা খুবই এক্সাইটেড ওভারঅল কন্টেস্টটা নিয়ে। তোমাদের সকলের জন্য আবারও আবারও অনেক শুভকামনা থাকলো। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।